আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা হচ্ছে বিশেষ করে এই ভিডিওটা দেখবেন তাদের বিশেষ করে হচ্ছে আপনারা যারা দোকানদার আছেন ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে যারা দোকানদার আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। যারা হচ্ছে নিয়ে বিক্রি করতে চান পাইকারি দামে, তারা হচ্ছে আমাদের থেকে পাইকারি দামে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলো দেখাবো হচ্ছে আপনারা drill machine, grinding machine, planer machine, circular machine এবং হচ্ছে রাউটার মেশিন। তো এই মেশিনগুলো অনেকজন আমাদেরকে ফোন দিয়ে থাকেন, যারা হচ্ছে পাইকারি দামে নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো সম্মানিত দর্শক, আমি চলে যাচ্ছি ভিডিওতে। শুরুতে আমি আপনাদেরকে একটা মেশিন দেখাচ্ছি, এটা হচ্ছে দশ মিলি ড্রিল মেশিন, বা কেউ বলে হচ্ছে থ্রি ড্রিল মেশিন। তো এই মেশিনগুলো যদি আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে চান তারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। তো এরপরও আমাদের কাছে বিভিন্ন রকমের আছে, এটা জাস্ট ফর আইডিয়া, আমরা জাস্ট এই জিনিসটা দেখাচ্ছি হচ্ছে একটা আইডিয়া স্বরূপ যে এই মেশিনগুলো আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির আছে, আপনারা বারোশো পনেরোশো বিভিন্ন দামের আছে, বিভিন্ন কোয়ালিটি আছে। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা ঢাকার বাইরে থেকে যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন বা আমাদেরকে দোকানে এসে নিতে পারবেন। তো আমার দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা নবাবপুর Jarif Enterprise, যেটা হচ্ছে আপনার গুলিস্তান থেকে পায়ে হেঁটে নবাবপুরে এসে হাতের ডাইন পাশে হচ্ছে ডাচ বাংলা ব্যাংক। এই ডাচ বাংলা ব্যাংকের ঠিক অপোজিটে আন্ডারগ্রাউন্ডে আমাদের জারিফ এন্টারপ্রাইজের অবস্থান। আমাদের অন্য কোথাও শাখা নাই, আমাদের শাখা একটাই, যেটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আন্ডারগ্রাউন্ডে Jarif Enterprise. তো এই প্রোডাক্টগুলা আমি জাস্ট আপনাদেরকে একটু চালিয়ে দেখাচ্ছি। তো এই যে এভাবে মেশিনটা চলবে। আসলে এগুলা যারা ব্যবহার করবে তারা হয়তো এই মেশিনগুলো সম্পর্কে জানবে। তো আমি এই মেশিনটা আসলে আরেকটা ধারণা দিই, সেটা হচ্ছে যারা হচ্ছে আপনার বাসা বাড়িতে ব্যবহার করবেন তারাও আমাদের থেকে এই মালটা পাইকারি দামে নিতে পারবেন। তো এছাড়াও আমাদের কাছে আরো একটি কোয়ালিটি আছে, এটা হচ্ছে আপনার এগারোশো টাকা থেকে শুরু। এটা হচ্ছে আপনারা যেটা দেখাইলাম এটা হচ্ছে দশ মিলি আর এটা হচ্ছে তেরো মিলি, এটা হচ্ছে হাফ ইঞ্চি, এটা হলো থ্রি এইট। তো এই মেশিনগুলো অনেকজন খোঁজে যে না ভাই আমার তো এই ছোটটা চলবে না, আমার একটু বড়টা সাইজ, বড় সাইজের লাগবে। তো এই বড় সাইজের গুলো আমাদের কাছে বিভিন্ন কোম্পানি হয়ে থাকে, বিভিন্ন দামের হয়ে থাকে। তো এই মেশিনগুলো দেখেন, এই যে দেখেন, এই আরেকটা দেখাইলাম, এই দুইটা কোয়ালিটি। এরপর আরো হেভি ইন্ডাস্ট্রিয়াল যদি নিতে চান, এই যে ইন্ডাস্ট্রিয়াল আমাদের কাছে পাবেন। এরপর আমাদের কাছে ব্র্যান্ডের মাল যদি নিতে চান, আপনার হচ্ছে বস, ক্রাউন, মাকিতা, ডিওয়াল্ট, এগুলা বিভিন্ন কোম্পানি আছে, বিভিন্ন দামের আছে। আপনারা যেই কোম্পানি নিতে চান ওই কোম্পানি নিতে পারবো। এবং আপনারা যদি আমাদের থেকে যদি পঞ্চাশ হাজার এক লাখ টাকার দামের মালও হয়, তাও আমাদের কাছে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কন্ডিশনে আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। মাল পাওয়া পর্যন্ত দায়িত্ব থাকবে আমাদের। তো এই প্রোডাক্টগুলা আমাদের কাছে অ্যাভেলেবেল পার্টসও আছে। তো এই মেশিনগুলো দেখেন, এই যে এটা হচ্ছে গ্রাইন্ডিং মেশিন। এই গ্রাইন্ডিং মেশিন আমাদের কাছে এক হাজার পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছে। এরপরে আপনার পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, পঁয়ত্রিশশো বিভিন্ন দামের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। আমি এই মেশিনটা একটু আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন সম্মানিত দর্শক, দেখেন তো এই মেশিনগুলা আমাদের কাছে আপনারা হচ্ছে এগারোশো টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, বারোশো, চোদ্দশো। এই যে দেখেন মেশিন অ্যাভেলেবেল আমাদের কাছে কতগুলো পার্টস, কতগুলো কোয়ালিটি আছে, এগুলো আমাদের কাছে অনেক রকমের আছে। এরপরে আপনার হচ্ছে এই যে কোয়ালিটি, এই কোয়ালিটি এটা হচ্ছে আপনার চার ইঞ্চিও আছে, পাঁচ ইঞ্চিও আছে, সাত ইঞ্চি আছে, নয় ইঞ্চি আছে। তো আপনারা যে যত ইঞ্চি নিতে চান অত ইঞ্চি আমাদের থেকে নিতে পারবেন। এবং যারা হচ্ছে আপনার বাংলাদেশের বাইরে আছেন, প্রবাসী বাইরে আছেন, তো তারা হচ্ছে আমাদের থেকে আসলে এই প্রোডাক্টগুলো দেখেন, তারা হয়তো ওখানের জন্য নিচ্ছেন না, দেশের জন্য নিচ্ছেন। তো এই মেশিনগুলো আপনারা যদি দেশেও নিতে চান আমাদের সাথে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা আপনাদেরকে যে কোয়ালিটি নিতে চান ওই কোয়ালিটি আমরা দিতে পারবো। তো এছাড়াও আমাদের কাছে আপনার হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে প্লেনার মেশিন। আগে তো মানুষ দেখা গেছে দুইজন মানুষে একটা কাঠ ফিনিশিং করার জন্য দুইজন মানুষ লাগবে, এখন আর আসলে ওই দিনটা নাই, এখন হচ্ছে ডিজিটাল যুগ। এগুলো আমাদের কাছে আঠারোশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছে, আপনারা হচ্ছে এটা ছয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত আমাদের কাছে এই রান্দা মেশিন বা কেউ বলে প্লেনার মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই মেশিনটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই যে দেখেন, এটা হচ্ছে আসলে যারা এই মেশিনগুলো সম্পর্কে জানে বা কাজ করে তারা হচ্ছে এই মেশিনগুলো সম্পর্কে আইডিয়া আছে বা চালাইতে পারবে। তো এই মেশিনগুলা অনেক রকমের হয়ে থাকে, যারা হচ্ছে আপনার কাঠের কাজের সাথে জড়িত আছেন বা যারা হচ্ছে আপনার ওয়ার্কশপের কাজেও জড়িত আছেন তারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এটা হচ্ছে আপনার সার্কুলার মেশিন। এই সার্কুলার মেশিন আমাদের কাছে অনেক রকমের আছে। তো এগুলো আমাদের কাছে সর্বনিম্ন পঁচিশশো টাকা থেকে শুরু হয়েছে, আপনারা হচ্ছে এটা সাড়ে আট হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে এই সার্কুলার মেশিন আছে। এটা হচ্ছে আপনারা নয় হাজার টাকা, নয় ইঞ্চি হয়, তারপরে হচ্ছে সাত ইঞ্চি হয়, বারো ইঞ্চি হয়। আপনারা যত ইঞ্চি নিতে চান তত ইঞ্চি আমাদের থেকে নিতে পারবেন। এই যে দেখেন, এটা একটু চালাই দেখাচ্ছি। একটা যারা এই মেশিনগুলো সম্পর্কে কাজ করে, একটা কাঠ কাটতে আপনার সামান্যতম সময়ে আপনার একটা কাঠ কাটা সম্ভব। তো এছাড়া আপনারা যারা ফার্নিচারের কাজে জড়িত আছেন তারা হচ্ছে এই যে রাউটার মেশিন, এই রাউটার মেশিন সম্পর্কে আপনাদের আইডিয়া আছে, নতুন করে বলার কিছু নাই। তো যারা দোকানদার আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমরা আপনাদেরকে এই মালগুলো দিয়ে থাকবো। এটা আমাদের কাছে ছয় ছোট সাইজ, বড় সাইজ সবই আছে। তো সর্বনিম্ন ছোট যে সাইজটা, ওই সাইজটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। চার হাজার দুশো টাকা থেকে শুরু হয়েছে, বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন দামের আছে। তো এই মেশিনগুলো সম্পর্কে তো আপনাদেরকে আইডিয়া দিলাম। এখন অনেকজনে খুলে দিয়েছে হ্যামার ড্রিল মেশিন, যেটা হচ্ছে বড় কোম্পানি ইন্টারন্যাশনাল, এটা হচ্ছে অনেকজনে চিনে এই কোম্পানিটা। তো এই কোম্পানিটা আমাদের কাছে অনেক রকমের আছে। এটা কম দামি যদি নেন, আপনি কম দামি নিলে আমাদের কাছে বাইশশো টাকা থেকে শুরু হয়েছে। এরপর এটার ভিতরে হেভি আছে, আপনার হচ্ছে পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো, বিভিন্ন কোয়ালিটির আছে। এই মেশিনটা এই মেশিনটা আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির আছে। এই মেশিনটার মধ্যে আপনার তিনটা সাইজ আছে। এইগুলো আমরা যদি আমাদের থেকে নিতে চান, এগুলো আমাদের থেকে পাইকারি দামে পাবেন। তো সম্মানিত দর্শক, যারা হচ্ছে আমাদের এই চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ফেসবুক পেজ আছে, এই যে দেখেন Jarif Enterprise, আপনারা যদি ফেসবুকে ঢোকেন ফেসবুকে পেয়ে যাবেন। আর ইউটিউব চ্যানেল হচ্ছে আপনার, ওটা তো স্ক্রিনে দেওয়া ঠিকানা আছে, তারপর আপনাদেরকে বলে দিচ্ছি আবার নতুন করে। এটা হচ্ছে এই যে Jarif Enterprise YouTube channel. আপনারা হচ্ছে Jarif Enterprise একমাত্র প্রতিষ্ঠান যেটা হচ্ছে আপনাদেরকে পাইকারি দাম দিবে এবং কোয়ালিটি সম্পন্ন মাল পাবেন। তো এছাড়াও আমাদের কাছে অনেক রকমের প্রোডাক্ট আছে, যারা হচ্ছে সময় স্বল্পতার কারণে যদি দোকানে না আসতে পারেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা আপনাদেরকে আপনি কোন ধরনের সেবা চাচ্ছেন আমরা দিয়ে থাকবো। এবং এছাড়াও আমাদের কাছে আপনার হচ্ছে এই পার্টস গুলা, মেশিন এগুলোর যতগুলো পার্টস আছে, এই পার্টস গুলো আমাদের কাছে পাইকারি দামে পাবেন এবং তিন বছর করে ফ্রি সার্ভিস পাবেন। তো এই প্রোডাক্ট গুলো ছাড়াও আমাদের কাছে ডিজিটাল স্কেল রয়েছে, যেটা হচ্ছে আপনার সামনে রমজান আসতেছে, এই রমজান উপলক্ষে আপনারা নিয়ে এগুলো বিক্রি করতে পারেন। এগুলো আমাদের কাছে বিশ কেজি, চল্লিশ কেজি, ষাট কেজি, একশো কেজি, দুইশো কেজি, এক টন, পাঁচ টন পর্যন্ত আমাদের কাছে ডিজিটাল স্কেল গুলো হয়ে থাকে। এছাড়াও আমাদের কাছে আপনারা পাবেন ওয়েল্ডিং মেশিন। এই ওয়েল্ডিং অনেকজনের আইডিয়া আছে, আমরা আমরা যা পূর্বেতে বলে আসছি, এই মেশিন গুলো সম্পর্কে অনেকজনের অনেক কোয়ালিটি আমাদের কাছে আছে। তো আমাদের কাছে এই ওয়েল্ডিং মেশিন গুলা সর্বনিম্ন সাতত্রিশশো টাকা থেকে হয়ে থাকে, এরপরে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, আট হাজার, দশ হাজার বিভিন্ন রকমের আছে। তো এই মেশিন গুলো সম্পর্কে যদি আপনারা জানতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, প্রয়োজন আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে আপনার হচ্ছে বর্তমানে মানুষ খুঁজতেছে যেটা হচ্ছে অটো গাড়ি জ্বালাই দেওয়ার জন্য মিগ ওয়েল্ডিং মেশিন, যেটা হচ্ছে গুণাতারের সাহায্যে জ্বালাইটা হয়। তো এই মেশিন গুলা, মিগ ওয়েল্ডিং মেশিন গুলো আমাদের কাছে অনেক রকমের হয়ে থাকে। সর্বনিম্ন আমাদের কাছে নয় হাজার টাকা থেকে শুরু হয়েছে। তো এছাড়া আপনারা যদি মাল সম্পর্কে বা প্রোডাক্ট সম্পর্কে কোনো বিস্তারিত জানতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সম্মানিত দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।